আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হঠাৎ করে একটু বাইরে এসেছি, কোর্সে আসছি, কারণ হঠাৎ করে আমার বাসায় আজকে দুপুরবেলা আমার যে ভ্যাকিউমটা আমি নর্মালি প্রতিদিন ইউজ করি, ওই ভ্যাকিউমটা দুপুরবেলা হঠাৎ নষ্ট হয়ে গেল। তো ভ্যাকিউম ছাড়া আমি একদমই অচল, ভ্যাকিউম ছাড়া আমার হবেই না, কারণ ডেইলি ঘর ক্লিন করতে হয়। আর এখানকার ময়লাগুলো না একটু ঝুলঝুল টাইপের ময়লা, ঝাড়ু দিয়ে ক্লিন করলে একদিকে ক্লিন করি আর একদিকে দেখা যায় যে ময়লাগুলো উঠতে উঠতে অন্য জায়গায় চলে যায়। তো আমি যে ভ্যাকিউম ইউজ করি ওই টাইপেরই নিব, কর্ডলেস নিব না, কারণ কর্ডলেস ভ্যাকিউম আমার কাছে ভালো লাগে না, সাকশন ক্ষমতা খুব বেশি হয় না। তো আমরা এখানে স্যামসাংয়ের, তারপরে শার্পের এগুলাই দেখছিলাম। তো যেটা পছন্দ হবে সেটা ইনশাল্লাহ নিব। এখানে যে সবগুলোর প্রাইস দেওয়া আছে। সামনে যেহেতু চাইনিজ নিউ ইয়ার, সেই চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে প্রত্যেকটা জিনিসে আবার একটু করে ডিসকাউন্টও আছে। আমার খুব একটা ইলেকট্রিক ওভেন পছন্দ হয়েছিল, কিন্তু ওভেনটা তাদের স্টকে নাই, এজন্য আমি নিতে পারলাম না। না হলে আমি ইলেকট্রিক ওভেনটাও এই ভ্যাকুয়ামের সাথে সাথে কিনে নিতাম আর কি। তো ঠিক আছে, দেখি কোনটা নেওয়া যায়। এই যে আমাদের মিতু, মিতু আজকে আমাদের জন্য স্পেশাল বিরিয়ানি রান্না করবে। মিতুর হাতের বিরিয়ানি অনেক মজা। আমি যখন ছিলাম না তখন আপনাদের ভাইয়াকে মিতু একদিন খাওয়াইছে, ভাইয়া আপনাদের ভাইয়ার জন্য পাঠাই দিছিল। তো বাসায় হলো লাস্ট এক পিস গরুর মাংসের পোটলা ছিল, তো ভাবলাম এটাকে নর্মাল রান্না না করে বিরিয়ানি রান্না করে ফেলি।
হ্যাঁ।
তো এটা এই যে ধুয়ে টুয়ে পানি ঝরাতে দেওয়া হয়েছে, আর মিতু আজকে রান্না করবে। আর এখানে রান্নার জন্য মিতু মোটামুটি সব কিছু রেডি করে নিছে। কি কি নিছো মিতু বলো?
এখানে বিরিয়ানির মশলার জন্য আমি যে পোস্ত দানা দেখা যাচ্ছে না, নিচে পড়ে গেছে।
হ্যাঁ, পোস্ত দানা আছে, এই যে ছোট ছোট পোস্ত দানা,
একদম নিচে। তারপর শাহি জিরা, নর্মাল জিরা, এখানে জয়ত্রী, জয়ফল, তারপরে বড় এলাচ, মানে কালো এলাচ যেটা, এইগুলো একসাথে ব্লেন্ড করব।
বড় এলাচ, এগুলা কালো এলাচ ব্লেন্ড করবো। এই যে আমি পেঁয়াজের সাথে একসাথে ব্লেন্ড করে ফেলবো।
হ্যাঁ, আলাদা করতে পারেন।
আপনারা চাইলে এটাকে আলাদা করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম
আমি একসাথে পেঁয়াজ যেহেতু ব্লেন্ড করতে হবে একসাথে ব্লেন্ড করে ফেলতেছি,
হুম। আর যদি আপনি একটু ভিজায় রাখতে চান তাহলেও ইজি।
ভিজা রাখা যাবে।
হ্যাঁ, ভিজায় রাখলে।
কিন্তু আমি মানে মিতুর কাছ থেকে একটা জিনিস শিখলাম, মিতু হলো বিরিয়ানিতে বাদাম এগুলো দেয় না, না বাদামও দেয় না, আবার হলো ইয়ে কিশমিশও দেয় না।
না, বাদাম দিই না। কিশমিশ দেই, কিন্তু বিরিয়ানিতে এই বাদাম দিই না।
দাও কিশমিশ কি ব্লেন্ড করে দাও না এমনি দাও?
না, এমনি দিই, এমনি এই যে ওটা মনে হয় ভুলে চলে গেছে।
এমনি দাও, ওটা মনে ছিল না, খাও। বাপরে বাপ। তো এখন এই যে গরুর মাংসটা মেরিনেট করা হচ্ছে, এখানে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ আর আদা একসাথে ব্লেন্ড করে রাখা হয়েছিল, সেটার পেস্ট একসাথে, সরি পেঁয়াজ আদা রসুন, আদা রসুন
হুম। পেঁয়াজ আর হ্যাঁ,
আদা আর রসুন একসাথে ব্লেন্ড করে রাখা, সেটা দিয়ে দেওয়া হলো। আর আস্তে আস্তে সবকিছু এখন একটা একটা করে দিয়ে দেওয়া হবে। এই যে টক দই, টক দইটাতে একটু পানি ছিল, মিতু খুব সুন্দর করে পানিটা ছেঁকে পানিটা ঝরাই নিছে, ঝরায় ভালোভাবে ফেটাই নিছে।
টক দই। তুমি ইয়া করতে পারো, যে গ্রিক ইয়োগার্ট আছে না, ওইটা অনেক ভালো, ওটাতে পানি কম ওঠে, এটাতে পানি ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি নর্মালি গ্রিক ইয়োগার্টটাই খাই, এটা তোমার ভাইয়া বাংলা দোকান থেকে, বাংলাদেশি দোকান থেকে নিয়ে আসছিল আর কি, তো ওইটাই ডিপে রাখা ছিল।
হ্যাঁ, নিয়ে আসছি। হ্যাঁ, আর এখানে ওই যে মিক্স মশলা যেটা পেঁয়াজ বাটা সহ।
এখানে মিক্স মশলা যেটা ব্লেন্ড করলাম, পেঁয়াজ সহ যেটা ব্লেন্ড করলাম, সেই মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আমি বিরিয়ানিটা রান্না করতে পারি, বাট আমার রান্নাটা আমার কাছে কেন জানি মনে হয় না যে পারফেক্ট হয়। তো মিতুর বিরিয়ানিটা অনেক মজা মাশাআল্লাহ, এক একটা জিনিস ভালো হয় হয়তোবা।
হ্যাঁ হ্যাঁ, এক একজনের হাতে এক এক রকম হয়। হুম,
রাশেদা ভাবির সাথে একটু আগে কথা বললাম, ভাবির অবস্থা করুন, ঠান্ডা টান্ডা লেগে একদম খুবই ভয়াবহ অবস্থা।
করুন খারাপ।
ভাবি বলতেছে যে ভাবি দিন গুনতেছি কবে আসবো।
হুম,
রায়ানেরও আর ভাল লাগতেছে না, রায়ানও বলতেছে যে মাম্মি চলো চলে যাই, আর ভাল লাগতেছে না, কারণ সবার ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
এখন দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়ো, যেহেতু জিরাটা ওই পেস্টের মধ্যেই ছিল তাই আর জিরা দেওয়ার কোনো দরকার নাই, ধনিয়ার গুঁড়োটা দিয়ে দেওয়া হলো।
ধনিয়ার গুঁড়া। হ্যাঁ,
এখন দেওয়া হচ্ছে লাল মরিচ, এটা কিন্তু ঝাল আছে মিতু, লাল মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো।
আচ্ছা।
এটা আমার বাংলাদেশ থেকে নিয়ে আসা আম্মুর ভাঙিয়ে দেওয়া লাল মরিচের গুঁড়ো। আর এটা হলো একটু এই যে মিষ্টি সস যেটাকে বলে বা মিষ্টি জিরা যেটাকে বলে, সেই জিরার গুঁড়া।
আর মিষ্টি সস যেটাকে বলে।
এটা অপশনাল না মিতু, এটা আমাদের কাছে ছিল তাই আমরা দিলাম, না থাকলে নাই,
হ্যাঁ, এটা অপশনাল ছিল তাই দিলাম। হ্যাঁ, কিন্তু এটা মেজবানি রান্নায় এটা লাগে।
তাই না?
হ্যাঁ, আমার ফ্রেন্ড আছে মেজবানি, ওরা তো চট্টগ্রামের, তো কয়েকবার আমাকে খাওয়াইছে।
ও আচ্ছা,
তো ভাইয়ার কাছে যখন আমি রেসিপি চাই, সে সবসময় এটার কথা বলে।
হ্যাঁ এটা কথা বলে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মিতু ঘ্রাণ শুকেই বুঝতে পারছে যে এটা কি।
দারচিনি। হ্যাঁ
এখন দিয়ে দেওয়া হচ্ছে দারচিনি, দেওয়া হচ্ছে গোলমরিচ, কালো গোলমরিচ আস্ত, আর দিয়ে দেওয়া হচ্ছে লং নাকফুল।
হ্যাঁ, এটা হচ্ছে গোলমরিচ, লং, নাকফুল। তারপরে হচ্ছে এখানে,
তারপরে এই যে আমার বেরেস্তা করা ছিল কিছুটা, আরো করতে হবে না আমি তো আরো বেরেস্তা করতে হবে, কারণ এইসব রোস্ট টোস্ট বিরিয়ানি টিরিয়ানিতে যত বেরেস্তা দিবেন তত জিনিসটা টেস্টটা ভালো আসে।
হ্যাঁ, আরেকটু লাগবে। হুম, টেস্টটা ভালো আসে। আর আমি এখন তেল দিব না, কারণ আমি যে আরেকবার বেরেস্তা করব, বেরেস্তা যে তেল ওইটা দিব।
আচ্ছা হ্যাঁ, ওই বেরেস্তার তেল। আচ্ছা, এখন তুমি জাস্ট শুধু একটু ম্যারিনেট করে রাখবা।
এখন যদি ম্যারিনেট করে রাখবো।
আচ্ছা, আর মশলাটা দিবা না?
হ্যাঁ, আমি তেলটা দিব, মশলাটা হ্যাঁ দিব। এটা একটু পানিতে একটু ধুয়ে নিই।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে রাঁধুনির বিরিয়ানির মশলা।
এই যে রাঁধুনির বিরিয়ানির মশলা, এখানে যেহেতু প্রায় 2.5 কেজি মতো মাংস আছে, অনেকটা মাংস, তাই মশলার পরিমাণটা অবশ্যই বেশি লাগবে।
হুম, অনেকটা মাংস, একটু বেশি।
আমরা 1.5 প্যাকেটের মতো এই রাঁধুনির বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়ে দিলাম।
তারপরে হচ্ছে লবণ।
তারপরে দেওয়া হবে স্বাদ অনুযায়ী লবণ। আমরা সবকিছু একদম সাজায় নিয়ে বসছি যাতে দিতে সুবিধা হয়।
হ্যাঁ, আপাতত 2 চামচ দেই, বাকিটা দিব।
আপাতত 2 চামচ দিল, পরে আবার লাগলে দেওয়া হবে।
হ্যাঁ
এখন এটাকে খুব সুন্দর করে মাখায়ে কিছুক্ষণ রেখে দিবা না আমি তো?
হ্যাঁ, একটু আমি তো কালকে চাইলাম যে রাত্রে আমরা এটা নিয়ে যুদ্ধ করছি।
হ্যাঁ, কালকে আমরা চাইছিলাম, এটা নিয়ে আমরা লিটারালি যুদ্ধ করছি, কারণ এই মাংসটা ছিল একদম ডিপ ফ্রিজের একদম নিচে, একদম বরফ হয়ে এটার অবস্থা মানে খোলা যাচ্ছিল না কোনোভাবেই। পরে সেই ফ্রিজ ওপেন করে রেখে ফ্যানের বাতাস টাতাস দিয়ে তারপরে এই মাংসকে ফ্রিজের গা থেকে ছুটানো হয়েছে। তো রাত্রে আর আমরা এই জন্য মেরিনেট করে রাখতে পারি নাই, তো এখন এটাকে মেরিনেট করে রাখা হবে মাখায় সুন্দর করে কিছুক্ষণ, অন্তত ঘন্টাখানিক অন্তত রেখে দিতে হবে এটাকে।
ঘন্টা খানেক একটু রেখে দিব। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তার জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি সবসময় যেটা করি একটু ঘি দিয়ে দিই, তাহলে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখানে আমি 1 চামচের মতো একটু ঘি দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আপু আমাকে পেঁয়াজ কেটে দিল, খুব সুন্দর কুচি কুচি করে পেঁয়াজ কেটেছে। তো পুরাটাতে বেরেস্তা করবো না, একটু রাখবো হচ্ছে পোলাওয়ে দেওয়ার জন্য, পরে তো পোলাওয়ের জন্য লাগবে। আর এটা হচ্ছে আপুর দেশি ঘি না আপু?
হ্যাঁ, এটা দেশি, আমাদের পাবনার বিখ্যাত ঘি এটা।
আচ্ছা হ্যাঁ, আমি গ্রানটা নিলাম, খুব সুন্দর।
দেখো ঘ্রাণটা দেখলে তুমি বুঝতে পারবা।
তো এই যে তেলটা গরম হয়ে যাচ্ছে, আমার আরেকটু তেল দিব, আরেকটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু বেরেস্তার তেলটা একটু বেশি লাগে। পেঁয়াজটাকে হাত দিয়ে একটু খুলে নিই। তাবি তুমি কি কারণ দেখেন পেঁয়াজগুলো কি সুন্দর, এই পেঁয়াজের বেরেস্তাও সুন্দর, তরকারিও সুন্দর হয়, কেটে কুটে শান্তি।
সবই সুন্দর, কাটতেও মজা লাগে এটা।
হ্যাঁ, আর নর্মালি যে ইন্ডিয়ান পেঁয়াজগুলো আসে ভিতরে পানি থাকে, চ্যাপচ্যাপা থাকে, আবার কেমন যেন। তো ঠিক আছে, আমি এখানে বেরেস্তাটা করে নিই, বেরেস্তাটা করে তারপর আমি আপনাদেরকে বাকি প্রসেসিংটা দেখাবো। আর এখানে তো এই যে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু পরে বসিয়ে দিব। বেরেস্তা ডান। এই যে আপু খুব সুন্দর করে পেঁয়াজ কেটে দিয়েছে, দেখা কি সুন্দর হয়েছে,
হ্যাঁ, পেঁয়াজের মানে ছোট ছোট চিকন চিকন হলে বেরেস্তা করলে সুন্দর হয়।
সুন্দর লাগে। হ্যাঁ, তো বেরেস্তা ডান। আর এই তেলটা আমি একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর হচ্ছে মাংস দিয়ে দিব, কারণ একটু মাখাতে হবে তেলটা দিয়ে, কারণ খুব গরম।
একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হলো, কারণ মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছিল, মোবাইল চার্জও ছিল। সেটা হলো এই যে মেরিনেট করে রাখা বিফটা, ওইটা হলো যেই তেলটাতে দিয়ে বেরেস্তা করা হয়েছে সেই তেলটা দিয়ে যা শুধু চুলায় বসায় দেওয়া হয়েছে, আর কিচ্ছু না, তেলটা দিয়ে জাস্ট চুলায় বসায় দেওয়া হয়েছে। তো এটাকে একদম অল্প আছে হলো এটাকে কুক করা হচ্ছে, আর কোনো পানি আমরা দেইনি, এটা থেকেই পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়ে এটা কুক হবে, সিদ্ধ হয়ে যাবে।
না, সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ,
আর এদিক থেকে মিতু রেডি করে রাখছে বেরেস্তা, চিনি দিয়ে সুন্দর করে ভেঙে রাখছে বেরেস্তাগুলোকে। এটা দিলে ভালো লাগে খেতে, পরে দিবে।
পরে দিব। হ্যাঁ, আর ওই চিনিটা দিলে মাংসটা সিদ্ধ হইতে একটু সাহায্য করে,
হ্যাঁ, চিনিটা আগে দিয়ে ফেললে মাংসটা সিদ্ধ ইয়ে হবে আর কি, ঠিকঠাক মতো ব্যালেন্স টেস্ট হবে।
ব্যালেন্স টেস্ট। ও ভাইয়া ড্রিঙ্কসও খাচ্ছে।
আর এই যে উনি আসছিলেন দুপুরে খাবার খেতে, কিন্তু খাবার তেমন কিছুই পেলেন না। ওনাকে আমরা হলো ইস রে, ওনাকে আমরা পরোটা ডিম ভাজি করে দিলাম, এটা খুব মজা করে খাইলো, কারণ সে দুপুরে এগুলা ভাত খাওয়া চাইতে এগুলা দিলে সে খুশি হয়।
পানি খাচ্ছি খালি।
তাই
আর রাত্রে মজা করে ইনশাল্লাহ মিতুর হাতের বিরিয়ানি খাবা। হয়ে গেছে তো।
মোটামুটি শেষের দিকে।
এই যে গরুর গোশটা আলহামদুলিল্লাহ সুন্দর মতো হয়ে গেছে, মানে একদম শেষ পর্যায়ের দিকে আছে আর কি, কোনো পানি দেওয়া হয়নি কিন্তু।
না,
এখন ওই যে সেই বেরেস্তা চিনি দিয়ে যেটা রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে, আর দিয়ে দেওয়া হয়েছে একটু টমেটো সস।
টমেটো সস। হ্যাঁ,
আর আমরা একটু ডিমও করব, ডিম ছাড়া তো আসলে বিরিয়ানি জমে না। আর সাথে আছে আলু, আলুটা বিরিয়ানিতে দিব, এটা হলো ভেজে রাখা হয়েছে, সুন্দর করে ভেজে রাখা হয়েছে। এই তো। আর দুধ লাগবে, গুঁড়া দুধ লাগবে,
একটু দুধ লাগবে আর কি, দুধটা গরম করে। গুঁড়া দুধ আর নর্মাল দুধ
নর্মাল দুধ একসাথে না?
একসাথে দিব। হ্যাঁ,
আচ্ছা, কাঁচামরিচ দিছো না? এই যে এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে, আস্ত কাঁচামরিচ, তারপরে অনেকগুলোই দেওয়া হয়েছে আস্ত কাঁচামরিচ। আর এই যে এখানে হলো গুঁড়া দুধ, গুঁড়া দুধটাকে পানিতে সুন্দর করে গুলায়ে হালকা একটু কুসুম গরম পানিতে গুলাই নিলেই হবে। তারপরে লিকুইড দুধটাও দেওয়া হয়েছে, লিকুইড দুধ 1 কাপ মতো দেওয়া হয়েছে,
হ্যাঁ, আর গুঁড়া দুধটা একটা
গুঁড়া দুধ দেওয়া হলো 1 কাপ মতো। আর লিকুইড দুধ পরে আবার পোলাওতে দেওয়া হবে আর কি, কোনো পানি যাবে না, পানি ছাড়া দুধ, তারপরে এখান থেকে যা পানি বের হয়েছে মাংসের পানি দিয়ে সবকিছু দিয়ে এটা রান্না হচ্ছে আর কি।
না, মাংসের পানি দিয়ে। এখন এখানে এটা এখন তো দুধ দেওয়া হয়েছে, এখন একটু বারবার নেড়ে ছেড়ে দিতে হবে, লেগে যাবে।
হ্যাঁ আচ্ছা, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, হ্যাঁ লেগে যাবে।
হ্যাঁ, যেহেতু পানি নেই লেগে যাবে। আর এটা একটু ঘন হয়ে আসলে, মাখা মাখা হইলেই ডান।
আচ্ছা তাহলে ডান।
হ্যাঁ, তারপরে হচ্ছে একটু কেওড়া জল আরিয়া দিব।
আচ্ছা হ্যাঁ, গোলাপ জল, আলু তো পরে।
গোলাপ। হ্যাঁ, আলু পোলাওয়ের সাথে
আচ্ছা, তো এই যে এই পর্যায়ে দেওয়া হচ্ছে কেওড়ার জল আর হলো গোলাপ জল।
করিস না। হ্যাঁ, মাংস অলমোস্ট ডান।
মাংস অলমোস্ট ডান, আমি টেস্টও করছি, আলহামদুলিল্লাহ একদম সুন্দর পারফেক্টলি কুক হয়েছে। এই যে দিয়ে দেওয়া হলো কেওড়া আর গোলাপের পানি আর কি,
এটা মানে না দিলেও হয়, বাট একটু গ্রানটা শাহি একটা গ্রান, তাহলে মনে হয় যে একটু বিরিয়ানি খাচ্ছি।
বা দিলে ঘ্রাণটা সুন্দর, শাহি শাহি একটা ঘ্রাণ আসে। বিরিয়ানি খাচ্ছি সেটাই। যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই।
তারা স্কিপ করতে পারে। হ্যাঁ, সমস্যা নেই।
এই যে গতকালকে নতুন ভ্যাকিউম ক্লিনার কেনা হয়েছে, কারণ গতকালকে আমার পুরাতন ভ্যাকিউম ক্লিনারটা হঠাৎ করে শর্ট সার্কিট হয়ে নষ্ট হয়ে গেল। আমার ভ্যাকিউম ক্লিনারের ভাগ্য খুব একটা ভালো না, কারণ এ পর্যন্ত আমার অনেকগুলা ভ্যাকিউম ক্লিনার কেনা হয়েছে। এবার নিলাম শার্পের, এর আগেরটা ছিল খিন্দের মনে হয়, হ্যাঁ খিন্দের, এই যে এটা গতকালকে, এটা বাংলাদেশ হলে ঠিক করা যাইতো, এর আগেরটাও শার্পেরই ছিল। এই যে বাংলাদেশ হইলে হয়তো ঠিক করা যাইতো, কিন্তু এখানে তো আর ঠিক করার অপশন নাই। এটা ঠিক করতে গেলে যে টাকা খরচ হবে সে টাকা দিয়ে নতুন ভ্যাকিউম ক্লিনার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগেরটা ছিল 1200 ওয়াটের, এটা হলো 1600 ওয়াটের। আগেরটা চাইতে এটার সাকশন ক্ষমতাটা আর একটু বেশি। তো ঠিক আছে, এখন ঘরটা ভ্যাকিউম করে নেই। এটা আগেরটার চাইতে অনেকটা হ্যান্ডি, আগেরটা ভারী ছিল অনেক, এটা এতটা ভারী না। এই তো এখন বিরিয়ানির নেক্সট স্টেপ। এই যে বিরিয়ানির মাংসটা খুব সুন্দর করে পাতিল থেকে তুলে নেওয়া হয়েছে, তুলে এই যে একটা পাত্রে রাখা হয়েছে। আর এখান থেকে এই যে তেল দেওয়া হয়েছে, বাকি যে বেরেস্তা করা তেলটা ছিল সেই বেরেস্তার বাকি তেলটা এর মধ্যে দেওয়া হয়েছে। এখন পোলাওটা রান্না হবে আর কি। এর মধ্যে দেওয়া হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ,
এলাচ। এটা কোথায় তোমার কিশমিশ কাকু?
আস্ত গোলমরিচ। খুলো ফ্রিজ খুলো, এই যে এই যে এই যে এই যে কিশমিশ।
হ্যাঁ,
এখন দেওয়া হবে কিশমিশ, এই যে কিশমিশ।
আমি এখান থেকে তোমার বেছে বেছে মশলাগুলো তুলে ফেলবো।
আচ্ছা, এখান থেকে তুলে এটাতে দিবা, তাহলে ফেলে দিবা।
এখান থেকে না না ফেলে দিব, কারণ না হলে যে বিরিয়ানি যখন খাবে না মশলা পড়বে, টুকরা ফেলে দেবো।
ও আচ্ছা আচ্ছা, নাহলে হ্যাঁ হ্যাঁ খালি মশলা পড়বে না, ও দাঁতের মধ্যে। আচ্ছা, তো এই তো এটা এখন পোলাওয়ের জন্য রেডি হচ্ছে। যে পোলাওয়ের চালটাও খুব সুন্দর করে ধুয়ে পানিটা ঝরায় রাখা হয়েছে। এখানে 2 কেজি পোলাওয়ের চাল আছে, 2.5 কেজি মাংসের জন্য 2 কেজি পোলাওয়ের চাল এনাফ। না হলে পোলাওয়ের চাল যদি কম হয় তাহলে খালি মাংস আর মাংসই দেখা যাবে।
হ্যাঁ, এত মাংস আমরা খাই না।
বিরিয়ানির এত মাংস আমরা খাই না, এত মাংস মজা লাগেও না আসলে, একটা লিমিট আছে মাংসের, অতিরিক্ত মাংস ভালো লাগে না।
হ্যাঁ, আমি মাংসের অতিরিক্ত মাংস এমনিতেই তো বিফ।
এটা হয়ে গেলে তারপরে আমাদের ডিমটা হবে, তাহলে রান্না শেষ। এই তো এখন এই পোলাওটার মধ্যে আমরা একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলু বোখরা। আলু বোখরাটা দিলে না মজা লাগে, টক টক একটা ফ্লেভার আসে, ভালো লাগে খাইতে।
হ্যাঁ, আর খাওয়ার সময় যার ইয়েতে প্লেটে পড়ে মজা।
খাওয়ার সময় জারিয়ে প্লেটে পরে খুবই মজা।
হুম,
আর দিতে পারো ইচ্ছা করলে, আরো আছে, আমি দেশ থেকে নিয়ে আসছি, আমি তো দিতে পারো।
আচ্ছা,
আলু বোখরা আমি দেশ থেকে নিয়ে আসছি হাফ কেজি মতো। আলু বোখরা যে এমনি খাইতে মজা লাগে এটা আমি জানতাম না, এটা আমাকে রাশিদা বেশি খাইছে, এরপর থেকে আলু বোখরা ফ্রিজ খুলি আর আমি আলু বোখরা খাই।
তাই আলু বগরা খায়, আমারও সেম।
এই যে মিতু আস্তে আস্তে সব মশলাগুলো তুলে ফেলতেছে,
হুম,
আর এদিক থেকে আমি পোলাওটা ভেজে নেই।
আমি এখন পানি দিব। তো পানি দেওয়ার আগে জালটাকে আমি একদম কমাই দিচ্ছি, নাহলে পানি দিলেই একদম গপ গপ করে উঠবে।
কমাই দিছো? আচ্ছা, ফুটে উঠবে।
হ্যাঁ, গরম পানি।
আচ্ছা, গরম পানি।
হ্যাঁ,
আচ্ছা, মিতু কিন্তু কোনো কিছু মেপে ঝুঁকে দিচ্ছে না, তাই হলো আমি আপনাদেরকে ওইভাবে মেপে ঝুঁকে বলতেও পারতেছি না, ও ওর আন্দাজ মতো দিচ্ছে,
না আমি মেপে ঝুঁকে তো রান্না করতে পারি না আপু, এটা হচ্ছে আমার একটা।
পারে না। আচ্ছা, আপনারা যারা মেপে রান্না করেন তারা মেপে করবেন, এটা সমস্যা নেই।
হ্যাঁ, তো 2 কেজি চালে কি বলে যে 1 কেজি পানি নাকি?
আমি তো জানি না, আমি তো মেপে দিই।
তুমিও মেপে দাও। ও তুমি মেপে দাও,
পানিটা মেপে দিই না, চাল যা তার ডাবল পানি, বা ঝোল ঝোল থাকলে এটা পানি একটু কম দিই, এই আর কি।
তো পানি আরো লাগবে অনেক।
আচ্ছা, আরো পানি লাগবে।
আমি অনলাইনে অনেক অর্ডার দিচ্ছি, আমি তোমাদের দেশের খাবার অনেক ভালোবাসি কিন্তু এই জন্য আমি দেখি, তারপরে তোমার হোয়াটসঅ্যাপে অ্যাড করে দিয়েছিলাম, এই জন্য আমি তোমার কিছু কই পারি না। আসসালামু আলাইকুম।
এই যে মাংসটা দিয়ে দেওয়া হয়েছে, সুন্দর মতো পানিও দিয়ে দেওয়া হয়েছে, আলুগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। এখন একসাথে সবকিছু অ্যাড করে এখন দিয়ে দেওয়া হচ্ছে 1 কাপ পরিমাণ দুধ। এটা হলো ওই যে গুঁড়া দুধটা যে পানি দিয়ে গুলা, না গুঁড়া দুধ না, এটা লিকুইড দুধটা, নর্মাল দুধটা, যে দুধটা তারপর চাটা খাই নর্মাল গরুর দুধ ধরেন, এটা দিয়ে দেওয়া হলো।
না, এটা হচ্ছে নর্মাল।
পানি আরো লাগবে না তো, পানি আরো লাগবে।
হুম হুম, পানি আরো লাগবে।
এখন উপর থেকে আরো কয়েকটা কাঁচামরিচ দেওয়া হচ্ছে।
এটাতে একটু পানি দিয়ে ধুয়ে দিব।
দুপুরবেলা বিরিয়ানি টিরিয়ানি খুব মজা করে খাইলাম, খেয়ে দিয়ে সবাই রেস্ট নিচ্ছিলাম। সন্ধ্যার পরে উঠে আমরা একটু গুড় চা খাইলাম, মানে বাংলাদেশ থেকে আনা সেই লিকুইড বা ঝোলা গুড় দিয়ে একটু রং চা খাইলাম, আমি, মিতু, আপনাদের ভাইয়া। তারপরে এই যে আমার একটা ব্যাংক ছিল, এই ব্যাংকটা প্লাস্টিকের ব্যাংক আর কি, এই যে ঢাকনাটা আমরা ভেঙে খুলে ফেলেছি, এই যে প্লাস্টিক টাইপের, এটা প্লাস্টিক না, এটা হলো মোটা যে কাগজ আছে না, এই যে মোটা কাগজের আর কি। তো এখানে প্রায় 5-6 মাস ধরে আমি টুকটাক করে এই যে কিছু টাকা পয়সা সেভ করতেছিলাম। তো এখানে কত হয়েছে এখন আমরা একটু গুনবো, গুনে দেখবো এখানে কত হয়েছে। তো ঠিক আছে, আমরা এখন গুনি, দেখা যাক কত সেভ করতে পারলাম। আমি আর মিতু মিলে এখন গুনবো। 100 টাকার নোট আছে, 100 টাকার নোট কয়টা আছে? 100 টাকার নোট বেশি থাকলে না উপকার হইতো, খুব বেশি একটা আছে বলে তো মনে হচ্ছে না 100 টাকার নোট। 100 টাকার নোট, বড় লোক হয়ে গেছি, বড় লোক না, আমি তো ভালোই আছে 100 টাকার নোট।
ভালোই না?
4-5 মাস হিসাবে খারাপ না আমি তো,
আচ্ছা, হ্যাঁ, 4-5 মাসে মোটামুটি মাশাআল্লাহ ভালোই জমাইছো।
তাই না? 4-5 মাস হিসাবে কিন্তু খারাপ না, অনেকগুলাই আছে 100 টাকার নোট মিতু।
হুম,
এই যে দেখি কয়টা আছে 100 টাকা, 1 3 4 5 6 7 8টা আছে 100 টাকার নোট।
আলহামদুলিল্লাহ।
এখানে তো 800 রিঙ্গিত হয়ে গেল, এখানে 800 রিঙ্গিত।
হ্যাঁ,
আর 50 টাকার গুলো এখন গুনি।
বন্ধ করবো? এই যে টাকা গোনা হয়ে গেছে, আমি আর মিতু মিলে গুনলাম, মিতু গুনে দিল সুন্দর করে। তো এখানে 100 টাকার নোট হয়েছে 8টা, তার মানে 800 রিঙ্গিত। আর 50 টাকার নোট হয়েছে 24টা, মানে হলো 1200 রিঙ্গিত। একদম রাউন্ড ফিগার, এখানে 2000 রিঙ্গিত হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। 5 মাস বা 6 মাসে আমি 2000 রিঙ্গিত সেভ করেছি, মানে ব্যাংকে সেভ হয়েছে আমার। তো আসলে এটা হিউজ একটা অ্যামাউন্ট, 5-6 মাসে 2000 রিঙ্গিত সেভ করা আসলে একটা বিশাল বড় ব্যাপার। এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আমি যদি 1 রিঙ্গিত সমান 27 টাকা করে ধরি, তাহলে দেখা যাবে 54,000 টাকার মতো আমার হয়েছে আর কি বাংলাদেশি টাকায়। আর যদি রেট আরও বেশি হয় তাহলে আর একটু বেশি হবে, আমি 27 করেই ধরলাম। তো আলহামদুলিল্লাহ কিছু একটা করব এটা দিয়ে, তো দেখা যাক কি করব, জানি না, যাই করি না কেন ইনশাআল্লাহ যদি আপনাদের সাথে শেয়ার করার মতো হয় ইনশাআল্লাহ শেয়ার করব। তো এখন আমরা ওয়েট করতেছি রাফি ভাই আসবে। রাফি ভাইকে রাত্রে ইনভাইট করা হয়েছে, যেহেতু ভাইও একা একা আছে, তো ভাই এখন আসবে রাত্রে, আমাদের সাথে জয়েন করবে, গল্প গুজব করবে, একটু খাওয়া দাওয়া করবে।